আমরা আজকের এই ভিডিওতে ক্লাস ফাইভের ফাইনাল পরীক্ষা শুরু হয়েছে, তো সেই ফাইনাল পরীক্ষায় যাদেরকে আমি ক্লাস ফাইভে পড়াই তাদের প্রশ্ন এসেছে। তো যে প্রশ্নগুলো আমি গতকালকেও ইভেন কয়েকদিন থেকে প্র্যাকটিস করে গেলাম এবং যেগুলো কমন দিলাম সেগুলোই কিন্তু বারবার বলেছিলাম, সেই প্রশ্নগুলো কিন্তু কিন্তু কমন চলে এসেছে, ঠিক আছে। তো এই যে প্রশ্নগুলো কমন এসছে, তো সেই প্রশ্নগুলো তোমাদেরকে দেখাবো। এখানে থাম্বনেলে দেওয়া রয়েছে এবং এই প্রশ্নের উত্তরগুলো যারা পরীক্ষা দিয়েছো বা যারা পরীক্ষা দেবে তাদের জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। এবং দক্ষিণনগর হাই স্কুলে যে সমস্ত শিক্ষক আর আর ভিডিওটি দেখবেন বা যে সমস্ত ছাত্রছাত্রীরা দেখছো, তোমরা কিন্তু তোমাদের উত্তরগুলো মিলে নিতে পারো, ঠিক আছে। তো তো তোমাদের উত্তরগুলো চলো আমরা একে একে বলে দিচ্ছি এবং এই প্রশ্নগুলো প্রত্যেকটা কিন্তু কমন এসেছে, প্রত্যেকটা। সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। কুমির আর শেয়াল প্রথমে আলু চাষ করেছিল। আমাদের দেশের নাম ভারতবর্ষ। এমনি করে পৃথিবী রোজ নতুন হচ্ছে। রাজার ফ্রেমে বাঁধিয়ে রাখেন আমসত্ত্ব ভাজা। এই যে প্রশ্নগুলো প্র্যাকটিস সেট এমনভাবে প্র্যাকটিস করানো হয়েছিল যে আমার ছাত্রগুলো খুবই খুশি হয়েছে, ছাত্রছাত্রীগুলো তারা বলছে স্যাররা যা করিয়েছেন তাই কমন এসেছে। তারপরে যদি আমরা দেখি, আকাশ আকাশে থাক ঝড় বৃষ্টি আর কিছু রোদ্দুর একলা কবিতাটি কার লেখা? শঙ্খ ঘোষের লেখা। সংক্ষিপ্ত পরিচয় দাও, খুব সংক্ষেপে ছটি প্রশ্নের উত্তর, ছটা প্রশ্ন, ঠিক আছে, সাতখানা রয়েছে। সূর্যকুমার সেন কোন স্কুলের শিক্ষক ছিলেন? উমাতারা হাই স্কুলের শিক্ষক ছিলেন। ধনাই কিসের মন্ত্র জানে? মৌমাছি তাড়ানোর মন্ত্রটা জানে, অর্থাৎ যে মৌচাক কাটার সময় মৌমাছিগুলো তাড়াতে হয় সেই মন্ত্রটা জানে, এটাও কমন। জটি পিসিমার ভালো নাম কি? হরিমতি। আবল তাবল কার লেখা? সুকুমার রায়ের লেখা, ঠিক আছে। রাজার সিংহাসনে কি কি ঝোলানো থাকে? রাজার সিংহাসনে ঝোলানো থাকে ভাঙা বোতল আর শিশি। কবি কাঠবিড়ালিকে ধরতে পারেন না কেন? কারণ কাঠবিড়ালিকে যখন কবি ধরতে যান তখনই সে কিন্তু ছুটে পালিয়ে যায়। কবি শঙ্খ ঘোষের প্রথম কবিতার বই কোনটি? দিনগুলি রাতগুলি। তিনের দাগে যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও। কে কিভাবে জটি পিসিমাকে তাল জোগাড় করে এনে দিয়েছিল? এই কোশ্চেনে কতবার বলেছি যে আসবেই আসবে, এবং দুই নম্বরের কোশ্চেনটাও কিন্তু কমন চলে এসেছে, ঠিক আছে। দুই মার্কের হলেও কিন্তু কমন এসেছে। হ্যাঁ, বারবার দুই মার্কের তিন মার্কের এগুলো পড়িয়েছি। বিপ্লবীরা টেলিফোন ও টেলিগ্রাফ অফিসে আগুন লাগিয়েছিল কেন? দুটো বুনো হাঁস দল ছুট হয়েছিল কেন? ঠিক আছে, নেক্সট আমরা দেখে নেব চার চারের দাগের প্রশ্ন, যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। কুমির ধান চাষের সময় কোন ফন্দি এঁটেছিল? তার পরিণতি কি হয়েছিল? কমন চলে এসেছে। সুরবীর কে ছিলেন? তিনি কোন নদীতে ঝাঁপ দিয়েছিলেন? যদি তাকে কেউ ভক্তি ভরে ডাকে তবে তিনি কি করেন? এই কোশ্চেনটা আমি করাইনি, তাই এটা আমার কাছে কমন আসেনি, কিন্তু এই কোশ্চেনটা মানে সে কমন বলে পড়ানো হয়নি, জাস্ট মোটামুটিভাবে পড়িয়েছিলাম, ঠিক আছে। তারপর পাঁচের দাগে দুটো কোশ্চেনই কমন, যে বোম্বাইয়ের রাজার মন্ত্রী ও খুড়ো কী করে, কবি যখন একলা থাকে তখন তার সাথে কারা কারা থাকে। খুব সহজেই চলে এসছে, এত প্রশ্ন যে কমন চলে আসবে ভাবাই মুশকিল ছিল। গল্প বুড়ো কাদের গল্প শোনাতেন? কচি কাচাদের, শিশুদের। তারপরে ছয়ের দাগে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। মিষ্টি কবিতাটি রাস্তা শব্দটি অন্য কোন নামে ব্যবহৃত হয়েছে? পথ নামে। চড়াই উতরাই রাস্তা কোথায় দেখা যায়? পাহাড়ি অঞ্চলে। কবি পছন্দের রাস্তা কেমন সেটা লিখতে বলা হয়েছে। হাবু থানায় গিয়ে কার কাছে নালিশ জানিয়েছিল? থানায় বড়বাবুর কাছে। সে কোন বিষয়ে নালিশ করেছিল? কোশ্চেন এসে প্র্যাকটিস করেছি আমরা পারুল প্রকাশনী, ঠিক আছে। নিম্নের পদগুলো এই বিপরীত শব্দ লেখো। এই রাস্তা সোজা চলে গেছে, এইটা তোমাদের যে ব্যাকরণ বইটা রয়েছে সেই ব্যাকরণ বইয়ের এসে সম্ভবত তেতাল্লিশ পৃষ্ঠা বা চুয়াল্লিশ পৃষ্ঠা দেখবে সেম সেম লেখা রয়েছে, ঠিক আছে। এই রাস্তা সোজা চলে গেছে, সোজা চলে গেছে বাঁকা, অঙ্কটা খুব সোজা অর্থাৎ কঠিন হবে বিপরীত। এটাই আমার উত্তর, এটা বিপরীত প্রশ্ন। তুমি পুকুরের উত্তর কোণে যাও, পুকুরের উত্তর দিকে যেতে বলেছে, এটা উত্তর দিক হলে এটা হবে দক্ষিণ দিক। খুব কঠিন ছিল তার হৃদয়, অর্থাৎ কঠিন বিপরীত, কঠিনের বিপরীত সরল। আমার ইংরেজি কঠিন মনে হয় না, অর্থাৎ তার বিপরীত হবে সহজ মনে হয় না। তারপরে ক্রিয়ার রূপ অনুযায়ী লিখতে বলা হয়েছে। ক্রিয়ার রূপ অনুযায়ী অর্থাৎ ড্যাশ আগামীকাল বেড়াতে যাব, আমি বা আমরা আগামীকাল বেড়াতে যাব, এটা হবে আপনারা বা আপনি বা উনি কি বাড়িতে আছেন, এটা ভুল লেখা হয়েছে, ঠিক আছে। আপনি বা আপনারা কি বাড়িতে আছেন, তুই বা তোরা কি শুনতে পাচ্ছিস, তুমি বা তোমরা বাড়ি যাও, তুই বা তোরা বিকেলে আসবি, তিনি বা উনি কোথায় গিয়েছেন। চিঠি কমন, অনুচ্ছেদ রচনা কমন, ঠিক আছে। ছাত্রাবাসে থাকা নিয়ে মাকে একটা চিঠি আমরা করেছিলাম, ছাত্রাবাসে টাকা ফুরিয়ে যাওয়া গেছে বা ছাত্রাবাসে বইপত্র কিনতে হবে বা কেমন কাটছে সেই সম্পর্কে চিঠি মাকে বাবাকে দুটোই করেছিলাম, কমন এসেছে মায়েরটা। পরীক্ষা কেমন হয়েছে জানিয়ে দিদিকে চিঠি, এটাও করিয়েছিলাম, এটাও কমন এসেছে, ঠিক আছে। তারপরে আর অনুচ্ছেদ রচনা থেকে দুটো কোশ্চেন কমন এসেছে, জগদীশচন্দ্র বসু এবং বাংলার উৎসব। গাছ আমাদের বন্ধু, এটা আমরা মোটামুটি করেছিলাম, কিন্তু বাংলার উৎসব জগদীশচন্দ্র বসু এটা আমাদের সরাসরি কমন এসেছে। তো এই প্রশ্নগুলো কিন্তু শুধু দক্ষিণনগর হাই স্কুলে যারা ছাত্র যারা পরীক্ষা দিয়েছে তারা শুধু দেখবে তা নয়, যারা কিছু কালকেই পরীক্ষা রয়েছে বিএসএমএম হাই মাদ্রাসা ডোমকলের, ঠিক আছে, তো তারাও কিন্তু কোশ্চেনটা দেখতে পারে। এই কোশ্চেনগুলো কিন্তু তাদের জন্যও খুব গুরুত্বপূর্ণ, হেল্পফুল হবে। তো ভিডিওটা আমরা এখানে শেষ করছি। Thank you so much.